হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু পর্দার কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি পর্দা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ছয় কুচির মোটা পর্দাগুলো।
ছয় কুচি যেটা। আচ্ছা, ছয় কুচি মানে তো একটু বড় টাইপের পর্দা হয় যেগুলো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে। দেখেন, এক একটা প্রিন্ট থাকবে এক এক রকম, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এটা কাপড় কোয়ালিটিটা কেমন হবে ভাইয়া?
কাপড় কোয়ালিটি একবারে ভালো হবে, মোটা মানের কাপড়। আর দেখেন নিচে বিটটাও চওড়া করা আছে,
আচ্ছা, চওড়া করা আছে, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে।
আর একটা লম্বায় আছে সাত ফিট, সাত ফিট করে লম্বা আছে।
সাত ফিট
যত যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
যে একটা লাত ধরে দেখায় তাহলেই বুঝতে পারবেন।
এটা কিন্তু হচ্ছে ছয় কুচি, মানে একটা মানে আপনার যদি দরজার জন্য নেন সেক্ষেত্রে মনে হয় একটা হলে হয়ে যাবে না,
একটা দিয়ে করতে চান একটা দিয়েও করতে পারবেন, প্লেন করে দিলে একটা দিলেই হবে, দুইটা করলে সুন্দর হবে।
একটা দিয়ে করতে পারবেন। তবে দুইটা করলে সুন্দর লাগে না?
এই যে দেখেন, এগুলো যখন লাগাবেন তখন এমনিতেই ভালো লাগবে।
সুন্দর লাগে। এই যে এরকম বড় হয়ে যাবে, ভালো লাগবে, অনেক সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর আজকে দেওয়া যাবে, আমরা শুধু একটা করে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
যার যত পিস লাগবে দেয়া যাবে।
আপনারা সেম কিন্তু যদি ছয়টা দশটা চান সেটাও ভাইয়ারা দিতে পারবে। এখানে এখান থেকে আপনারা ডিজাইনটা পছন্দ করে নেবেন, কোন ডিজাইনটা আপনাদের ভালো লাগে। দেখেন সবগুলো ডিজাইনই সুন্দর। আজকের এগুলোর দামটা কেমন থাকবে ভাইয়া?
এগুলো সবগুলোর দাম সেম থাকবে, দুইশো পঞ্চাশ টাকা পার পিস থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস। আজকে যেগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এটা কিন্তু ছয় কুচি, চার কুচিটাও ভাইয়াদের কাছে আছে। আমরা পার্ট বাই পার্ট কিন্তু ভিডিও দিয়ে থাকি,
আর এগুলো কাপড়ের সুবিধা কি, ধুয়ে দিলেও আয়রন করা লাগবে না, যে রকম লাগাবেন ওই রকমই থাকবে।
কিছুই করতে হবে না, ওই রকমই থাকবে। আচ্ছা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু ডেলিভারি চার্জ কনফার্ম করলেই হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দামটা থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি আপনারা যদি চার কুচি বা কোনো বেডশিট কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই কম প্রাইজে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন কম দামে একদম ভালো মানের কালেকশন। মাত্র দাম থাকছে এগুলো দুইশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি যদি কেউ শপে আসতে চান শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে চলে আসতে পারেন। এই যে এইটা দেখেন, অ্যাশ কালারটা দেখেন, এক একটা ডিজাইন এক এক রকম।
অ্যাশ কালারটা দেখেন,
আপনারা একটা হ্যাঁ মিল নাই, একটা ডিজাইনের দশটা বারোটা চাইলেও ভাইয়ারা দিতে পারবে, সমস্যা নাই।
কোনো ডিজাইন কোনোটার সাথে মিলবে না, আলাদা আলাদা ডিজাইন সবগুলো হবে।
যেইটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দিয়ে দিব ভাইয়াদের, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।